ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক, নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই ঘড়ি, এই ধরনের ঘড়ি পাওয়া যায়, এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কিনা? আমি কয়েকদিন যাবৎ পবিত্র অপবিত্র নিয়ে ওয়াসওয়াসায় ভুগছি। বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয়। এই সন্দেহের জন্য এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা? প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে করেছেন সেগুলোর কোরআন হাদিসের আলোকে আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হবে না পরবর্তীতে কোনো লাইভে সেটির উত্তর আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি। আমাদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন, আয়াতুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই ঘড়ি, এই ধরনের ঘড়ি পাওয়া যায়, এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কিনা? ছবি দিয়ে দিয়েছেন আপনি। না প্রিয় দর্শক, এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না, কারণ এখানে পরিষ্কারভাবে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে, বিশেষ করে আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো এটি আপনি করতে পারবেন না। আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা, সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া, এটা আল্লাহর নামের প্রতি এক ধরনের অসম্মান হয়ে থাকে। এটা ওলামা ইকরাম মাকরুহ বলেছেন। এই জন্য এই কাজটা আপনি করবেন না, অনুচিত কাজ, এটি থেকে বিরত থাকা ভালো। অন্য ঘড়ি আপনি করতে পারেন, কিন্তু এই ঘড়িতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো, এগুলো নিয়ে আপনি টয়লেটে যাবেন না। ফয়জুল্লাহ লিখেছেন, কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক, নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি, তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে, বরং নাম উচ্চারণ করা নেই, কিন্তু কোরবানির পশু কেনার সময় বা কেনার পর এটা কার কার তরফ থেকে হচ্ছে, কে কত অংশ নিচ্ছেন, এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে, বলা আছে, তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য। নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়, তবে নাম উচ্চারণ করা সুন্নাহ। অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন, কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন অমুক অমুক অমুক, এভাবে সবার নাম উল্লেখ করবেন। আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন, কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম ওয়া হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালামেরটা, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, ঠিক একইভাবে আমার কোরবানি আপনি কবুল করুন। এভাবে বলা সুন্নাহ, বাংলায় কেউ বলতে পারেন, তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম।
যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে, তবে উচ্চারণ করাটা উত্তম। তবে সেটা কোরবানি করার পর, পশু জবাই করার পর। আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি, তখন কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয়। কোরবানির পশু জবাই করার পর এই কাজটা জবাই করার পর পরই করতে হয়। তো এগুলো আগে থেকে রেডি করা উচিত। কোরবানির পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ। সাইদ আহমদ আপনি লিখেছেন, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। ভাই সাইদ আকন্দ, কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা, প্ল্যান, পরিকল্পনা থাকে। আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই, তো এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়। কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে কোরবানি করা কোনো অর্থ হতে পারে না। তো এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে। যে কোনো আর্থিক ইবাদতেই আপনি ঋণ করে সেটি করতে পারেন। কেউ ঋণ করে দান করলেন, এটি হতে পারে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা ইকরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন, ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে। তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করব, তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে, অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি, সেটা ঠিক আছে। একজন মানুষ হয়তো তার 10,000 টাকা মাসে ইনকাম নিয়ে তিনি যদি 5 লাখ 10 লাখ টাকা ঋণ করেন দান করার জন্য, তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না। কারণ তিনি এই 10 লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনো উপায় নেই। তিনি নিছকই তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন, নিজের দেওয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই, এরকমটি করা জায়েজ হবে না। রোকসানা আক্তার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমি কয়েকদিন যাবৎ পবিত্র অপবিত্র নিয়ে ওয়াসওয়াসায় ভুগছি, বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয়, এই সন্দেহের জন্য এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা? বোন রোকসানা, অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, তোমার যেটা সন্দেহ সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও। তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে, অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে, নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে। তো এই যে ওয়াসওয়াসার রোগ, এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া বা আপনার শরীর ঝাড়ফুঁকে শরণাপন্ন হতে হবে। এর পাশাপাশি ওয়াসওয়াসাকে প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ নেই ইসলামে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। একটি মূলনীতি আছে ইসলামের শরিয়া, সেটা হলো যে আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক। আপনার ওযু আছে, এরপরে আপনার সন্দেহ হচ্ছে, খুঁতখুঁতে ভাব আসছে যে ওযু থাকলো কি গেল, তো এই খুঁতখুঁতে ভাবের কারণে আসলে ওযু ভঙ্গ হবে না।
বরং ওযু আছে সেটি ধরা হবে। আপনার খুঁতখুঁতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না। আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জান শিওর যে আপনার পেশাব বের হয়নি, এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন, মানে ওয়াসওয়াসার শুরু হওয়ার আগ মুহূর্তে, এরপর হঠাৎ করে ওয়াসওয়াসা আসলো, এই ওয়াসওয়াসা আসছে যে এই ওয়াসওয়াসাটা এটা যদি চূড়ান্তভাবে প্রমাণিত না হয়, প্রায় সময় এরকম ওয়াসওয়াসা হয় আপনি দেখেন, তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না। একজন মানুষ উজু করেছে নিশ্চিত, এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে, এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটি বলা যাবে না, বরং উজু আছে সেটা ধরে রাখা হবে, কারণ নিশ্চিতটা এই খুঁতখুঁতে বা ওয়াসওয়াসা দ্বারা দূরীভূত হবে না। আরেকজন উজু করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তিনি নিশ্চিত জানেন, এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে, তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র, তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা, তাহলে উজু ভঙ্গ হওয়াটাই চূড়ান্ত ধরা হবে। এই জন্য ওয়াসওয়াসাকে আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই। আপনি রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে, সেখানে ওয়াসওয়াসার রুকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন, ইউটিউবে আছে সে সমস্ত রুকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি ওয়াসওয়াসা থেকে রক্ষা পাবেন। সেই সাথে আপনি কোনো সাইকিয়াট্রিস্টও দেখাতে পারেন।